নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ নারী দিবস উপলক্ষে কবি শরদিন্দু কর্মকারের লেখা কবিতা নারী কথা তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি। চোখ মেলতেই দেখি তোমায়, তোমার কোলে ভাসি, আমৃত্যুকাল আমি যেন মাগো তোমায় ভালোবাসি। তোমার দেহের রস রক্তে গড়েছ মোর দেহ, পুরুষ হয়ে জন্ম নিলেও মাকে ভুলতে পারে কি কেহ? শৈশবেতে খেলার ছলে যার হাত ধরেছি আমি, সে যে আমার মিষ্টি বোন, প্রাণের চেয়েও দামি। লাল চিলিতে বধূর সাজে যাকে এনেছি আমার ঘরে, সে তো আমার অর্ধাঙ্গিনী, তবে কেমনে পৃথক করে? সে যে অন্নপূর্ণার রূপে আমায় অন্ন তুলে দেয়, সংসারের অর্ধেক ভার স্বেচ্ছায় তুলে লয়। যার নরম হাতের ছোঁয়ায় আমি স্বর্গ সুখ পাই, সে যে আমার প্রাণের কন্যা, সেথা অন্য কেহ নাই। শেষ জীবনে বোঝা ভেবে সবাই ছেড়ে যায়, ভালোবাসার ওই রমণী আমার পাশে রয়। নারী দিবস পালন করি, নারীর কথা বলি, পুরুষতান্ত্রিক সমাজ তবু ভুল পথেতেই চলি। নমস্কার বন্ধুরা, আমার কবিতাটি এখানেই শেষ করলাম। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আর কেমন কবিতা শুনতে চাও তা কমেন্ট করে জানিও।